আসসালামু আলাইকুম, books with Nahiyan এ সবাইকে স্বাগতম। আমাদের আজকের পর্বে আমি কথা বলবো একটা ম্যাগাজিন নিয়ে। ম্যাগাজিনটা হচ্ছে আনন্দলোক। সাধারণত আমি আনন্দ মেলা পড়ি বা ছোটবেলায় অনেক বেশি পড়তাম। আনন্দলোক আসলে কখনোই সেই অর্থে পড়া হতো না। দেশ, আনন্দবাজার এগুলো মাঝে মাঝে পুজোবার্ষিকী পড়ি কিংবা ভালো কোনো বিশেষ সংখ্যা থাকলে পড়ি। আনন্দলোক মনে হয় না আমার লাস্ট আসলে 10, 15, 20 বছরে পড়েছি কি না আসলে, বাট আগে ছোটবেলায় হয়তো কোথাও হাতে নিয়ে দেখেছি, এরকম হতে পারে। বাট আজকে অন্য একটা পেপার কিনতে গিয়ে এই সংখ্যাটা একেবারেই চোখে লেগে গেল, সুশান্তের মৃত্যু রহস্য 4 বছর পর। সুশান্ত সিং রাজপুত আমার বেশ পছন্দের একজন অভিনেতা বা মানুষ আসলে ছিলেন এবং ওনাকে নিয়ে বেশ কিছু ঘাটাঘাটি বিভিন্ন সময় আসলে করা হয়েছে। তো স্পেশালি মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে ওনার যে মুভিটা, ওইটা আমাকে খুবই ইন্সপায়ার করেছিল। স্পেশালি ওনার কিভাবে উনি এই রোলটা পেয়েছিলেন সেই গল্পগুলো আসলে আমি জানি না কোনটা সত্য কোনটা গল্প, বাট ইন্সপায়ারিং ছিল আর কি ওভারঅল ব্যাপারগুলো। সো ওনার আত্মহত্যার যে নিউজটা সেটা ডেফিনেটলি অনেক বেশি ট্র্যাজিক ছিল এবং ওভারঅল ঘটনাটাও বেশ ট্র্যাজিক আর কি। সো যখন হচ্ছে এই 4 বছর পূর্তি হয়ে গিয়েছে এই ঘটনাটার, এবং স্টিল এখানে যেরকমটা বলা হচ্ছে যে ওই সময় আমি দেখেছিলাম যে বেশ কিছু রহস্য আসলে ঘনীভূত হয়েছিল যে বিষয়টা কি মার্ডার নাকি আত্মহত্যা ইত্যাদি। সো ওইটা নিয়ে একটা ডিটেইলড রিপোর্ট আনন্দ লোকে এই সংখ্যাটাতে, অর্থাৎ 12ই জুন 2024-এর সংখ্যাটাতে আসলে প্রকাশিত হয়েছে, যেটা আজকে সংগ্রহ করলাম আর কি। সো মোটামুটি লেটেস্ট জুলাইয়ের ইস্যু যেহেতু। আনন্দলোকে এমনিতে নিয়মিত বিভাগগুলো তো আছেই, আপনারা যারা আনন্দলোক পড়েন বা এই ধরনের ম্যাগাজিন পড়েন তারা আইডিয়া রাখবেন। এই পার্টিকুলার সংখ্যাটাতে এই কভার স্টোরিটা আসলে আছে, আর এমনিতে রেগুলার র্যান্ডম মুভিজ স্টাফ আছে বা তারকারা ভোট দিচ্ছে এই ধরনের কিছু কভার স্টোরি ইত্যাদি আছে। আমি পার্টিকুলারলি যেটা নিয়ে ইন্টারেস্টেড ছিলাম সেটা নিয়েই হচ্ছে আপনাদের সাথে আর কি শেয়ার করব। এটা দেখলে প্রথমেই যেটা মনে হয় যে যেহেতু এখানে লেখা হয়েছে যে ঠিক 4 বছর আগে সুশান্ত সিং রাজপুতের আত্মহত্যা, যা ঘিরে জনমানসে আজও দানা বেঁধে আছে একাধিক প্রশ্ন, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থাও এই জট খুলতে নাকি ব্যর্থ। কিন্তু উত্তরের সন্ধানে পোস্টমর্টেম স্থল মুম্বাইয়ের কুপার হাসপাতালে যখন পৌঁছলো আনন্দলোক, উঠে এলো চমকে দেয়া তথ্য। এতে করে অনেকের এটার একটা ছবি পার্সোনাল প্রোফাইলে পোস্ট করেছিলাম, তো কেউ কেউ জিজ্ঞেস করছিলেন যে আসলে এখানে কি রহস্যটা উন্মোচিত হয়েছে কিনা বা আসলে কি ব্যাপার, সেটা নিয়ে কি লেখা হয়েছে। এখানে ওইরকম ডিসাইসিভ কিছু আসলে লেখা হয়নি, তবে এই রিপোর্টারের ভাষ্যমতে, রিপোর্টটা করেছেন হচ্ছে আসিফ সালাম, তো ওনার ভাষ্যমতে স্পষ্টই বোঝা যাচ্ছে যে বিষয়টা আসলে উনি অনুসন্ধান করতে গিয়ে যেরকমটা ফিল করছেন যে আত্মহত্যা হয়তো না, কারণ হিসেবে যে জিনিসগুলো আসলে দেখানো হয়েছে পোস্টমর্টেমের রিপোর্ট কিংবা ওই সময়ের যে মানুষগুলো জড়িত ছিল তাদের সাথে কথোপকথনে দেখা গিয়েছে যে ওনার শরীরে মৃত্যুর পর অনেকগুলো মারের দাগ ছিল কিংবা অনেক আঘাতের চিহ্ন ছিল, এবং যা থেকে স্পষ্টই পোস্টমর্টমের লোকেরা যারা আসলে রিপোর্টে সেটা লিখতে পারেননি ওনারা আসলে দাবি করছেন যে এটা হত্যা ছিল।
এবং সেটাকে ঘিরে আরো অনেক ধরনের গুঞ্জন, গুজব কিংবা হচ্ছে পরিস্থিতিকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার অনেকগুলো ঘটনা, যেগুলো আসলে হাইপোথিসিস বলা যেতে পারে, সেগুলোও এখানে আসলে অ্যানালাইজ করা হয়েছে। এখানে ওনার মৃত্যুর যে ডেথ সার্টিফিকেট সেটাও হচ্ছে দেওয়া হয়েছে, যেখানে অবশ্যই এটা বলা হয়েছে যে ডেথ সার্টিফিকেটে যেটা লেখা হয়েছে যেটা আত্মহত্যা বা সুইসাইড, তবে পোস্টমর্টেমের যে প্রসিজারগুলো সেগুলো আসলে ভালো করে ফলো করা হয়নি। 4 ঘন্টার জিনিস হচ্ছে আধা ঘন্টায় ওনারা রিপোর্ট দিয়ে দিতে বাধ্য হন। রাতের বেলায় সাধারণত পোস্টমর্টেম করা হয় না, দিনের আলো থাকতে থাকতে করা হয়, বাট ওনারটা করা হয়েছিল রাতে সন্ধ্যার পর। সো এই ধরনের অনেকগুলো অসঙ্গতি এখানে আছে। পাশাপাশি অনেকেই যারা হচ্ছে শুরুতে এই বিষয়ে মুখ খুলেছিলেন তাদেরকে ঘটনার পর মানে এখন ইদানিং স্পিচ বদল করতে দেখা যায়, যেটা হচ্ছে আত্মহত্যা এই ন্যারেটিভের পক্ষে আসলে সাক্ষী দেয়, যেটা অনেকের আশঙ্কা বা ধারণা যে তাদের মুখ বন্ধ করিয়ে দেওয়া হয়েছে বা তাদেরকে চুপ করিয়ে দেওয়া হয়েছে। সো এইটুকু বলার পর বিষয়টা যেটা হয়েছে যে তদন্তকারী সংস্থারা যারা জিনিসটা নিয়ে তদন্ত আসলে করছিল সেই 2020 সাল থেকে আসলে তারা আসলে এখন পর্যন্ত কোনো ক্লোজড রিপোর্ট আসলে প্রকাশিত করেনি যে হ্যাঁ জিনিসটা সলভ হয়ে গিয়েছে মিস্ট্রিটা, কিংবা আসলেই এটা হয়েছিল। এই ধরনের তদন্তের রিপোর্ট আজ পর্যন্ত নাকি আসলে মীমাংসা হয়নি, পাবলিশ হয়নি। যেই কারণে আমাদের অনেক মামলা, ফর এক্সাম্পল সাগর রুনি হত্যাকাণ্ডের যেরকম বিচার এখনো আসলে ওইভাবে তদন্ত ফল আমরা পাইনি, সেরকমটা আসলে এই আত্মহত্যা যদিও বলা হচ্ছে বা অনেকেই হয়তো আমরা এখনো জানি আত্মহত্যা, বাট স্টিল এই রিপোর্টটাও কিন্তু আসলে অমীমাংসিত হিসেবে রয়ে গিয়েছে বলে এই রিপোর্টে রিপোর্টার আসলে লিখেছেন। এবং আমি যেই কথাগুলো বললাম সেগুলো এই রিপোর্টের ভিত্তিতে ওনার পার্সোনাল অপিনিয়ন কিংবা ওনাদের তদন্ত, আনন্দলোকের তদন্ত ইত্যাদির প্রেক্ষিতেই আসলে বললাম। সো যারা এই বিষয়টা নিয়ে আগ্রহী ছিলেন তাদের জন্য হয়তো এই সংখ্যাটা আমি যেগুলো বললাম মোটামুটি এগুলোই আছে। আরো ডিটেলে আরো বিভিন্ন ঘটনা, পরম্পরা ইত্যাদি, কোথায় কোথায় ওনারা রিপোর্টাররা গেলেন, খোঁজ নিলেন, কার কার সাথে কথা বললেন, কি কি তথ্য পাওয়া গেল, কি কি তথ্য গোপন করা হয়েছে বলে ওনাদের কাছে মনে হলো, এই জিনিসগুলো ডিটেলে এই আর্টিকেলটাতে পাবেন। সো আনন্দলোক যারা পড়েন না তারা যদি এই বিষয়টা নিয়ে পড়তে চান, এই সংখ্যাটা জুন 12-র যে 2024-এর যে সংখ্যা সেইটাতে আসলে এই জিনিসগুলো পেতে পারেন। এনিওয়েজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো পর্বে। টাটা।